আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এমন একটি দেশের পরিচয় করে দেব যে দেশটিকে ইহুদিদের দেশ বলা হয়। আপনি জানলে অবাক হবেন যে একমাত্র ইহুদি হলেই এই দেশের নাগরিক হওয়া যায়। এই দেশ সম্পর্কে আপনি ততটুকু জানেন যতটুকু এদেশের মানুষ আপনাকে জানিয়েছে। এজন্য এই দেশটিকে রহস্যঘেরা দেশ বলা হয়। আপনি হয়তো বুঝে গিয়েছেন আমি কোন দেশের কথা বলছি। যদি আপনি বুঝে না থাকেন তাহলে শুনুন। বলছিলাম সারা পৃথিবীর মধ্যে একমাত্র বিতর্কিত দেশ ইসরায়েলের কথা। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে ইসরায়েল দেশটির সম্পর্কে নানা জানা অজানা তথ্য আলোচনা করব, যা হয়তো এর আগে অন্য কোথাও শোনেননি। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে যদি আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এরকম আরও অন্যান্য দেশের জানা অজানা তথ্য ও রহস্যমূলক ভিডিও দেখার জন্য। ইসরায়েল এমন একটি দেশ যে দেশের জনসংখ্যা এক কোটিরও কম। এই দেশটির জনসংখ্যা সর্বমোট বিরানব্বই দশমিক দুই লক্ষেরও কিছু বেশি। এই দেশটির অফিসিয়াল নাম স্টেট অফ ইসরায়েল। এই দেশের চুরানব্বই ভাগ জনগণ শহরে বসবাস করেন এবং ছয় ভাগ মানুষ গ্রামে বসবাস করেন। ইসরায়েলের রাজধানীর নাম জেরুজালেম। জেরুজালেমকে পৃথিবীর অন্যতম দামি শহর বলা হয়। এই শহরের সবথেকে দামি বা মূল্যবান সম্পদ হচ্ছে প্রপার্টি বা জমিন। বন্ধুরা, আপনারা হয়তো জানেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রায় বিশ লক্ষেরও বেশি ইহুদি মেরে ফেলেছিল হিটলার। এই বিশ লক্ষ ইহুদি ইসরায়েলের বাসিন্দা ছিল। বর্তমান ইসরায়েল দেশটিকে দেখে কেউ বুঝতেই পারবে না যে দেশটিতে এত বড় একটি ক্ষতির সম্মুখীন হয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনি ভূখণ্ডকে দুটি ভাগে বিভক্ত করা হয়, যার পঞ্চান্ন ভাগ রয়েছে ইহুদিদের দখলে এবং বাকি পাঁচচল্লিশ শতাংশ রয়েছে ফিলিস্তিনিদের দখলে। এভাবে ইসরায়েল দেশটি প্রতিষ্ঠিত হয় জোরপূর্বক জমি দখলের মাধ্যমে। উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ইসরায়েল দেশটি স্বাধীনতা ঘোষণা করে। বিশ্বের পঞ্চাশটি মুসলিম দেশের মধ্যে তিরিশটি মুসলিম দেশ এখনও ইসরায়েলকে স্বাধীন বলে স্বীকৃতি দেয়নি। এর মধ্যে আমাদের বাংলাদেশও রয়েছে। আপনি যদি একজন বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন তাহলে আপনি আপনার পাসপোর্টে লক্ষ্য করে দেখবেন পাসপোর্টে স্পষ্ট করে উল্লেখ করা আছে যে আপনি বাংলাদেশের পাসপোর্ট নিয়ে ইসরায়েল যেতে পারবেন না। ইসরায়েল নামটি এসেছে নবী ইয়াকুব আলাইহিস সালামের নাম থেকে। প্রযুক্তিগত দিক থেকে এ দেশটি অনেক এগিয়ে রয়েছে। আধুনিক প্রযুক্তি উদ্ভাবনে ইসরায়েল পৃথিবীর শ্রেষ্ঠ দেশ হিসেবে পরিচিত। এই দেশটিতে প্রতি দশ লক্ষ অধিবাসীর জন্য আট হাজার তিনশো একচল্লিশ জন বিজ্ঞানী, গবেষক ও প্রকৌশলী রয়েছে, যা বিশ্বের সর্বোচ্চ। ইসরায়েল দেশটির বাসিন্দারা প্রতি বছর নতুন নতুন টেকনোলজি ও সফটওয়্যার আবিষ্কার করে চলেছে।
ইসরায়েল এই ছোট দেশটিতে তিন হাজার পাঁচশোটি অতি উচ্চ প্রযুক্তি সম্পন্ন কোম্পানি রয়েছে। আপনি জানলে অবাক হবেন যে যুক্তরাষ্ট্রের পর তৃতীয় অবস্থানে প্রযুক্তির দিক থেকে এগিয়ে রয়েছে ইসরায়েলের অবস্থান। ইসরায়েল দেশটি পৃথিবীর সর্বনিম্ন অঞ্চলে অবস্থিত। এই দেশটিতে রয়েছে ডেড সি বা মৃত সাগর। সমুদ্রপৃষ্ঠ থেকে এই সাগর পনেরো ফিট নিচে অবস্থিত। এই সমুদ্রের পানিতে কোনো কিছুই ডুবে না। আপনি যদি সাঁতার নাও জানেন এবং এই সাগরে ঝাঁপ দেন তবুও ডুবে যাওয়ার ভয় নেই। ইসরায়েল দেশ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের জানাতে চলেছি, যা অনেকেই জানেন না। ইসরায়েলের পণ্য বর্জনের কথা আসলেই পেপসি, কোকাকোলা, বাটা, অ্যাপেক্স, ইউনিলিভারের কথা উঠে আসে, যা মোটেও সত্য নয়। মজার ব্যাপার হলো এসব প্রতিষ্ঠান ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা পাওয়ার পূর্ব থেকেই যাত্রা শুরু করে। আর অ্যাপেক্স কোম্পানি তো বাংলাদেশে একটি প্রতিষ্ঠান। ইহুদি জাতিরা মুসলমানদের একদম উল্টো নিয়মকানুন অনুসারে চলে। যেমন ইসলাম ধর্মের মধ্যে মদ্যপান হারাম বলে মনে করা হয়, কিন্তু ইহুদিদের জন্য এটি জায়েজ। উটের মাংস ও চিংড়ি মাছ মুসলমানদের জন্য বৈধ, কিন্তু ইহুদিদের জন্য অবৈধ। মৌলবাদী ইহুদি পুরুষরা চায় যেন তাদের স্ত্রী বছরের পর বছর সন্তান জন্ম দিতে পারে, কেননা তাদের ধারণা ইহুদিদের ঘরে যত বেশি সন্তান হবে তারা বিশ্বজুড়ে তত শক্তিশালী হতে পারবে। মুসলিম নারীদের মাথায় কাপড় দিতে বলা হয় যেন চুল না দেখা যায়, কিন্তু ইহুদি ধর্মে বিয়ের দিন মেয়েদের মাথা ন্যাড়া করে দেওয়া হয়। বিবাহিত জীবনে আর মাথায় চুল গজানোর জন্যই তাদের চুল দেখানো মানে নারীদের অবমাননা বলে মনে করে ইহুদিরা। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, তবে কি তারা এভাবে চুল ছাড়া বাইরে যায়? না বন্ধুরা, একদমই নয়। বাইরে বের হওয়ার সময় ইহুদি মেয়েরা মাথায় কৃত্রিম চুল ব্যবহার করে থাকেন। আইফোনের যত নতুন মডেল বের হয় তার আগে পরীক্ষা করা হয় ইসরায়েলে। ইসরায়েলের একটি ব্যাপার হাস্যকর, ইসরায়েলের মানুষ সত্যি সত্যি সৃষ্টিকর্তার নামে চিঠি লিখে। প্রতি বছর ইসরায়েলের ডাক বিভাগে এরকম হাজার খানেক চিঠি পাওয়া যায় যেখানে প্রাপকের জায়গায় লেখা থাকে ঈশ্বর। উনিশশো আটচল্লিশ সালে জাহাজে করে এসে ফিলিস্তিনি দেশে শরণার্থী হিসেবে বসবাস শুরু করে ইহুদিরা, আর এখন সেই ফিলিস্তিনিদের উপর নির্যাতন করে ইহুদিরা। ইসরায়েল কর্তৃক বহু জমি দখল করা হয়েছে ফিলিস্তিনিদের। যাদের বয়স ষাট থেকে সত্তরের কোঠায় সেসব ফিলিস্তিনিরা জানে যে ইসরায়েলের নির্যাতন কতটা নির্মম। মুসলমানদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাসেরও দখল করেছে ইহুদিরা। এসব কারণেই ইসরায়েল পৃথিবীতে সর্বোচ্চ বিতর্কিত রাষ্ট্র জানা যায়। এই ছিল ইসরায়েল দেশটি সম্পর্কে নানা জানা অজানা কিছু কথা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো রহস্যময় বা অন্য কোনো তথ্যমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।